হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another random mini vlog. ছোট বোন বের হইতেছিল, আমি বললাম যে আমারে নিয়ে যা, আমার দু একটা কাজ আছে। কাজ সত্যিই খুব অল্প ছিল, ব্লেন্ডারের জারটা একটু ঠিক করাতে হতো আর হচ্ছে স্টেশনারি থেকে দু একটা জিনিস কেনার ছিল। কিন্তু ব্লেন্ডার রিপেয়ার শপে আঙ্কেল নাই, ওনারে কল দিলাম, উনি বলতেছে আমি আসতেছি পাঁচ মিনিট। পাঁচ মিনিটের জায়গায় আমি বিশ মিনিট বসে ওনারে পাই নাই। তখন মনে হলো যে অন্য কাজগুলো সেরে আসি। সো নিউ মার্কেট থেকে বের হওয়ার পরে মনে পড়ছে যে এটার অপোজিটে কুমিল্লা বেকার্সের দ্বিতীয় আরেকটা শাখা খুলছে। সো সুযোগে সদ্ব্যবহার করে আমি ওইটা ঘুরতে চলে গেছি। খালি হাতে ফিরতে লজ্জা লাগতেছিল, তাই হুদে একটা মোল কিনে নিছি। এরপরে চলে গেছি স্টেশনারিতে, কজ আমি পড়াশোনা করি আর না করি খাতা কলম কিনতে ভুলি। আর এইসবের মাঝখান দিয়ে আমার জুতা হাল ছেড়ে দিছে।
না।
আগেও বলছি আবারও বলতেছি, বৃষ্টির দিনে বের হইতে আমার ভালোই লাগে না। আসর পরে বের হয়েছিলাম, ভাবছিলাম বাসায় এসে মাগরিব পড়বো, কিন্তু ব্লেন্ডার আঙ্কেলে পুরো ব্লান্ডার করে দিছে। ওয়াক তো চলে যাচ্ছিল কিন্তু আঙ্কেল আসতেছিল না, তাই এক ফাঁকে মাগরিবটা পড়ে নিছি। নামাজ শেষে শপে গিয়ে দেখি আঙ্কেল চলে আসছে। আমি তো ভাবছি আরো সময় লাগবে, বাট লিটারালি জাস্ট এক মিনিটের একটা কাজ ছিল। কাজ শেষ, বাসায় ফিরবো ভালো কথা, কিন্তু রিক্সাওয়ালা বিশ টাকার ভাড়া চায় চল্লিশ টাকা। তাই জিদে রিক্সা না নিয়ে ছিঁড়া জুতা পেরা ঠ্যাং ঠ্যাং কইরা হাইটেই বাসায় চলে আসছি।